নমস্কার, আজকের আবহাওয়া সংক্রান্ত খবর। বুধবারও বৃষ্টি রাজ্যের পনেরোটি জেলায়, ঘন কুয়াশা থাকবে ছাব্বিশে জানুয়ারিতেও, কোথায় সতর্কতা আছে? বুধবার পশ্চিমবঙ্গের পনেরোটি জেলায় বৃষ্টি হতে চলেছে। কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, একেবারে হালকা বৃষ্টিপাত হবে কয়েকটি জেলায়। তার মধ্যে প্রজাতন্ত্র দিবস পর্যন্ত কয়েকটি জেলায় ঘন কুয়াশা থাকবে, তার মধ্যেই বাড়বে ঠান্ডা। আগামী রবিবার পর্যন্ত রাজ্যের কোন জেলায় কেমন আবহাওয়া থাকবে দেখে নিই। বুধবার দক্ষিণবঙ্গের তেরোটি জেলায় বৃষ্টি হবে। চারটি জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম শুধুমাত্র হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। নটি জেলা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং নদিয়া হালকা বৃষ্টি হবে। দুটি জেলা বীরভূম এবং মুর্শিদাবাদ আবহাওয়া শুষ্ক থাকবে। উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে বুধবারে? সপ্তাহের তৃতীয় কর্মদিবসে দার্জিলিংয়ে হালকা বৃষ্টিপাত বা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে কালিম্পংয়ে হালকা বৃষ্টিপাত হতে পারে। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় বৃষ্টি হবে না, শুষ্ক থাকবে এই ছয় জেলার আবহাওয়া। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের শুধুমাত্র দুটি জেলায় বৃষ্টিপাত হবে। দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে হালকা বৃষ্টি হতে পারে। বাকি তেরোটি জেলা উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া শুষ্ক থাকবে। আর শুক্রবার থেকে রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলায় বৃষ্টি হবে না, সব জেলার আবহাওয়া শুষ্ক থাকবে। বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলায় আবহাওয়া শুষ্ক থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে যে শুধুমাত্র দার্জিলিং জেলায় হালকা বৃষ্টি ও তুষারপাত হতে পারে, বৃষ্টি হবে না কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায়। যে শীত কেমন থাকবে? আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে যে আগামী দুদিন উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে। তারপর আবার রাতের তাপমাত্রা পতন হবে। ওই তিন দিন উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যাবে। রাজ্যের কোথায় কোথায় কুয়াশার দাপট থাকবে? বুধবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি কুয়াশা পড়বে। বৃহস্পতিবার সকালে ছটি জেলা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ ও নদিয়া কয়েকটি অংশে ঘন কুয়াশার দাপট থাকবে। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। অন্যদিকে বুধবার এবং বৃহস্পতিবার উত্তরবঙ্গের সব জেলায় কয়েকটি অংশে ঘন কুয়াশা ঢেকে থাকবে, সেই জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এই ছিল আজকের আবহাওয়া সংক্রান্ত খবর। পরবর্তী খবর শুনবার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।